সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা ডুইট ভিডিও বানাচ্ছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই, আর যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছেন তাদের জন্য তেমন একটা প্রয়োজন নাই। তারপরে যদি মন চায় ভিডিও দেখার জন্য অবশ্যই দেখতে পারেন। যারা ডুইট ভিডিও বানাচ্ছেন ভাই, তারা একটু সচেতন হওয়া লাগবে, সাবধান হওয়া লাগবে। কিভাবে ডুইট ভিডিওগুলো বানাবেন আজকের ভিডিওতে সেটাই আমি এ টু জেড আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে দিব। একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, না হলে আজীবন পস্তাবেন। আজীবন কিভাবে পস্তাবেন? ডুইট ভিডিও বানানোর ক্ষেত্রে অনেক নিয়ম রয়েছে। আপনি যদি তার যদি একটাও যদি ব্যতিক্রম করেন, যদি আপনি মনিটাইজেশন পান তাহলে এই মনিটাইজেশনটা আপনার হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। আর যদি আপনি এখনও মনিটাইজেশন যদি না পান তাহলে আপনি কোনোদিনও মনিটাইজেশন পাবেন না, যদি ডুইট ভিডিওর নিয়ম যদি আপনি না মানেন। আজকের ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ আমি জানিয়ে দিব। গত দু একদিন আগে হাজার হাজার ভাই বন্ধু রয়েছে যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেছে। এখন তারা অনেকেই রয়েছেন ডুইট ভিডিও বানাচ্ছে। আলহামদুলিল্লাহ, শুধুমাত্র ডুইট ভিডিও বানানোর জন্য সাইফুল ভাই বলছে। এ সাইফুল ভাইয়ের কথা শুনে প্রায় নিরানব্বই পার্সেন্ট ডুইট ভিডিও যারা বানাইতো তারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আমি সবাইকে অভিনন্দন জানাই এবং কি বাংলাদেশের শত শত ইউটিউবার, শত শত কন্টেন্ট ক্রিয়েটরের কথা শোনার পরও আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে গেছি যে ডুইট ভিডিও বানান, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। আজকে আপনারা নিজেরাই প্রমাণ পাইছেন যে সবাইকে সেট আপ দিয়ে দেওয়া হয়েছে। সাইফুল ভাইয়ের কথাটা সত্য হয়েছে, কারণ আমি গাইডলাইন জেনে এরপরে কথা বলি। ফেসবুকের ভিতরে স্পষ্ট রয়েছে যে আপনি ডুইট ভিডিও বানাইতে পারবেন, রেমিক্স this. যেই দিন ফেসবুক থেকে এই সেটিংটা উঠে যাবে সেই দিন সাইফুল ভাই ভিডিও নিয়ে আসবো যে আজ থেকে আপনারা আর কেউ ডুইট ভিডিও বানাবেন না। একদম ক্লিয়ার আমি আপনাদেরকে জানিয়ে দিব। যতদিন এই সেটিং রয়েছে, যতদিন ফেসবুকে এই ডুইট ভিডিও বানাবার অনুমোদন দিচ্ছে, ততদিন ডুইট ভিডিও বানিয়ে যাব। কে কি বললো না বললো সেদিকে আমরা একদমই নজর দিব না। কারণ হচ্ছে ডুয়েট ভিডিওতে ভিউ বেশি আসে, এখানে ইনকামটাও বেশি। আর আমরা ফেসবুকে কেন আসছি? স্বপ্ন পূরণ করার জন্য আসছি, ইনকাম করার জন্য আসছি। কে কি বললো না বললো ওইদিকে আমরা একদমই নজর দিব না। আসেন আপনাদেরকে যেই বিষয়গুলা প্রথমে লক্ষ্য রাখতে হবে, যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন একটু ধৈর্য নিয়ে কথাগুলো শুনবেন, না হলে ভাই নিজে বিপদের মধ্যে পড়বেন। নাম্বার ওয়ানে হচ্ছে যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন, ডুয়েট ভিডিও খুঁজে পাইতেছেন না, মানে ডুয়েট ভিডিও যে বানাবেন আপনি, আপনি যে ফেসবুকে খুঁজতেছেন, ইউটিউবে খুঁজতেছেন, টিকটকে খুঁজতেছেন, মানে আপনি খুঁজে পাচ্ছেন না মনের মতো ভিডিও। আপনাকে ভিডিও খোঁজা লাগবে, ফেসবুকেও খুঁজতে পারেন আপনি <clears throat> ভিডিওগুলা, ইউটিউবেও খুঁজতে পারেন, টিকটকেও খুঁজতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, সবচাইতে ভালো হয় যদি আপনি ফেসবুকের ভিতরে খুঁজে বের করতে পারেন। অনেক ভাই বন্ধু রয়েছেন টিকটক থেকে ভিডিও নিচ্ছেন, ইউটিউব থেকে নিচ্ছেন, ইনস্টাগ্রাম থেকে নিচ্ছেন, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে সবচাইতে বেশি ভালো হয় যদি আপনারা ফেসবুক থেকে যদি খুঁজে ডুইট ভিডিওগুলো করেন। কেন? আপনি যদি ফেসবুক থেকে করেন তাহলে সেক্ষেত্রে এখানে ফেসবুকে ডাইরেক্ট সেক্সুয়াল কন্টেন্ট সাপোর্ট করে না, যেটা হয়তো বা অন্য প্ল্যাটফর্মে করে। আপনি সেখান থেকে সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে আসতে পারেন, এখন দেখা যাচ্ছে যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তার ইউটিউব চ্যানেলটা ছোটো, আপনি ইউটিউব থেকে ভিডিওটা নিয়ে আসলেন, সে ভিডিওটা ফেসবুকের ভিতরে একজনের রয়েছে, সে ভিডিওটার ভিতর রাইট ম্যানেজার চালু আছে। আপনি ইউটিউব থেকে ভিডিওটা নিছেন, আপনি বুঝতে পারেন না যে কোন আইডি থেকে ভিডিওটা নিছেন। আপনি যদি ফেসবুক থেকে নিতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে এই ভিডিওটা কোন আইডি থেকে নিছেন, সে আইডির ভিতরে রাইট ম্যানেজার চালু রয়েছে কিনা, এটা কপি কন্টেন্ট আসবে কিনা। এই কারণে যদি ফেসবুক থেকে যদি ভিডিও নিয়ে ডুয়েট ভিডিও বানান সবচাইতে বেশি ভালো হয়। আসেন এক এক করে আমি জানাচ্ছি। নাম্বার ওয়ানে নাম্বার ওয়ানে হচ্ছে যে কাজটা করবেন, ফুল একটা ভিডিও থেকে আপনাদেরকে ফুল একটা ভিডিও থেকে ফুল একটা ভিডিও থেকে আপনাদেরকে অবশ্যই ডুয়েট ভিডিও বানাতে হবে। ফুল ভিডিওটা কেমন, যেমন দেখা যাচ্ছে যে একটা ভিডিও প্রথমে যারা সারে তারা কিন্তু ভিডিওটা ফুলে সারে। ভিডিওটা ডুইট হতে হতে আমাদের সামনে অনেক সময় ডুইট ভিডিও আসে। অনেক ভাই বন্ধু কী করতেছেন, আগে অলরেডি ডুইট করা হয়ে গেছে। এটা প্রমাণটা কীভাবে পাই, সাইফুল ভাই যখন ভিডিও আপলোড করে, একটা ডুইট ভিডিও যখন আমি নিজে বানাই, তখন আমার ভিডিওটা দেখতেছি যে হাজার হাজার ভাই বন্ধু নিয়ে ডুইট করতেছে, তারা নিজেরা নিজেদের মতো করে ভিডিওটাকে আপলোড করতেছে। তো এইরকম না করে একটা ডুইট ভিডিও অলরেডি আগে তৈরি হয়ে গেছে, একজনে বানিয়ে ফেলছে, সে ডুইট ভিডিওটা আপনি না নিয়ে আপনি যদি একদম খুদ অরিজিনাল একটা ভিডিওকে যদি ডুইট ভিডিও বানাতে পারেন তাহলে এটা সবচাইতে বেটার হান্ড্রেড পারসেন্ট। এটার ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা আসবে না, এটা রিইউজ আসবে না। কথাটা বুঝে নেবেন, এটা কোনো অবস্থায় রিইউজ আসবে না যদি আপনি ফুল একটা ভিডিও ডুইট ভিডিও যদি বানান। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, ফুল একটা ভিডিও থেকে যাতে আপনি ডুইট ভিডিও বানাতে পারেন। আগে যেগুলো ডুইট হয়ে গেছে এগুলো যদি ধরেন, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো স্পাম হচ্ছে, রিইউজ আসতেছে, মানে একটা হয়ে গেছে, এটা অনেক লোকে ইউজ করে ফেলছে, অনেক লোকে ইউজ করার পরে আপনি আবার ওইটাকে নিয়ে ডুইট বানাচ্ছেন, তখন যা এটা রিইউজ কন্টেন্ট চলে আসে বা এটা স্পামের মধ্যে পড়ে যাচ্ছে। এই কারণে অরিজিনাল ভিডিও দিয়ে ডুইট ভিডিও তৈরি করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন। এরপরে আসেন দুই নাম্বার হচ্ছে যারা ডুইট ভিডিও বানাচ্ছেন তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গাইডলাইন জানা লাগবে। আমি আগেও বলছি, এখনও বলতেছি, হান্ড্রেড পার্সেন্ট গাইডলাইন জানা লাগবে ফেসবুকের। আপনি যদি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে যদি না জানেন তাহলে ডুইট ভিডিও আপনি বানানোর দরকার নেই, ক্লিয়ার বলতেছি। কারণ আপনি এখানে কোনো দিনও সফলতা অর্জন করতে পারবেন না যতদিন পর্যন্ত না আপনি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে অবগত রয়েছেন। কারণ হচ্ছে যে যে অরিজিনাল ভিডিও বানাচ্ছে তার এতটা গাইডলাইনের প্রয়োজন হচ্ছে না, যে অরিজিনাল ভিডিও বানাচ্ছে। আর যে অরিজিনাল ভিডিও বানাচ্ছেন না, ডুয়েট ভিডিও বানাচ্ছেন, আপনার জন্য hundred percent hundred percent guideline আপনার জন্য জানা ফরজ হয়ে গেছে। না হলে আপনি ব্যতিক্রম করে নিজের আইডিটাকে নষ্ট করে ফেলবেন, স্ট্রাইক চলে আসবে, রেস্ট্রিক্টেড চলে আসবে, বিভিন্ন ইস্যু চলে আসবে। আপনি দেখা যাচ্ছে যে তেমন একটা দাঁড়াইতে পারবেন না ফেসবুক জগতে। যে স্বপ্ন নিয়ে আসছেন সেই স্বপ্ন আপনার পূরণ হবে না। ফেসবুকের গাইডলাইন, কপি কন্টেন্ট কোনটা, রিইউজ কন্টেন্ট কোনটা, স্পাম কোনটা, সেক্সুয়াল কন্টেন্ট কোনটা, এরপরে যায় এই ধরনের হাজার হাজার রয়েছে। এইগুলা বিষয় আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। গাইডলাইন সম্পর্কে সবচাইতে গুরুত্বপূর্ণ, গাইডলাইন মেনে আপনারা ডুইট ভিডিও নিয়ে কাজ করবেন। এরপরে আসেন, অনেক ভাই বন্ধু রয়েছেন ভয়েস দিয়ে, শুধুমাত্র ভয়েস দিয়ে ডুইট ভিডিও বানাচ্ছেন।
ভয়েসের মাধ্যমে যারা ডুয়েট ভিডিও বানাচ্ছেন আজকের পর থেকে আর বানাবেন না। সাইফুল ভাইয়ের কথা শুনলে শুনতেও পারেন, না শুনলে এখানে জোর করে যে আমি আপনাকে শুনাইতে হবে বিষয়টা এমন না। আমি বলতেছি আমার কথা মানা না মানা সেটা সম্পূর্ণ আপনার দায়িত্ব। ভয়েস দিয়ে ডুয়েট ভিডিও বানানো যাবে না। ভয়েস দিয়ে কিভাবে ডুয়েট ভিডিও বানায় অনেক লোক রয়েছে ভাই, এরা কি করে নিজেকে অনেক চালাক দাবি করে, নিজেকে অনেক কৌশলী দাবি করে যে অন্যদের চাইতে একটু ব্যতিক্রম করার চেষ্টা করতেছে। ভয়েস দিয়ে অনেকে ডুয়েট বানাচ্ছে। আগে কি করে তারা নিজের ভিডিওটাকে রেকর্ড করে ফেলে, মানে মোবাইল ফোনটাকে দিয়ে যে কোথাও নিজের ছবিটা ধরে মোবাইল ফোন দিয়ে ভিডিও একটা রেকর্ড করে ফেলে। এখন নিজের এই ভিডিওটাকে দিয়ে তারা বাসার মধ্যে এসে ভয়েস দিচ্ছে, বাসার মধ্যে বসে তারা ভয়েস দিচ্ছে। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে মুখটা লাড়তেছেন, আপনাদের যে ঠোঁটগুলা যে লড়তেছে, কথাটা যে বোঝেন, এখানে যে কথা আসতেছে, সাইফুল ভাই যে এই মুহূর্তে যে কথা বলতেছি, যে কি কথা বলতেছি, আমার কথার সাথে আমার মুখের ঠোঁট লাড়ার সাথে অ্যাডজাস্ট হচ্ছে কি না, এটা মিলতেছে কি না, কথাটা বুঝেন। যদি মিলে যায়, মানে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলোর সাথে যদি আমার ঠোঁট যদি মিলে যায় তাহলে এটা হান্ড্রেড পারসেন্ট রিয়েল একটা ভিডিও। আর যদি না মিলে, আমি এভাবে কথা বলতেছি, এখন বয়স আসতেছে আরেকটা, কথা আসতেছে আরেকটা, মুখের সাথে কথার সাথে কিছুই মিলতেছে না, তাহলে অ্যালগোরিদম এটাকে ডুপ্লিকেট কন্টেন্ট হিসেবে ধরবে, এটাকে আপনি অরিজিনাল ডুইট ভিডিও হবে না এটা। তো এই কাজটা কেউ করবেন না ভাই। এই যে এক জায়গায় ভিডিও রেকর্ড করা, আরেক জায়গায় ভয়েস দিয়ে দেওয়া, যে কোনো সময় আপনি একটা বিপদের সম্মুখীন হতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার এখানে সমস্যা আসতে পারে। আরেকটা হচ্ছে যে ভয়েসের কিছু ভিডিও রয়েছে, একটা ডুয়েট ভিডিও কেউ দেখা যাচ্ছে একটা ভিডিও ডাউনলোড করলো, ডাউনলোড করার পরে সেই ভিডিওতে যে সমস্ত কথাবার্তাগুলো রয়েছে এগুলো মিউজিক সহকারে সব কিছু রিমুভ করে দিল। রিমুভ করে দেওয়ার পরে ওই ভিডিওটার ভিতরে নিজের ছবি টবি কিছুই দেয় না, শুধুমাত্র ওই ভিডিওটার উপরে কিছু ভয়েস দিয়ে দেয়। এরকম ভিডিও আছে না ভাই? আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। যে ভিডিওটা চলতেছে ভিডিওটার উপর দিয়ে একজন মানুষের কথা বলতেছে। তো এইরকম যারা ভিডিও বানাচ্ছেন তারাও কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কপি আসবে, হান্ড্রেড পার্সেন্ট কপি আসবে। আপনি আপনার আইডিকে কোনো অবস্থায় বাঁচাইতে পারবেন না যদি একটা ভিডিওর উপরে শুধুমাত্র আপনি ভয়েস দিয়ে দেন। এখানে যদি ডুইট বানান, আপনি নিজে উপস্থিত থেকে যদি কথা বলেন, তাহলে ভিডিওটা আপনার অরিজিনাল হয়, রিয়েল একটা ভিডিও হয়। নিজের চেহারা দেখাচ্ছেন না, নিজে বসে কথা বলতেছেন না, শুধুমাত্র ভয়েসটা দিয়ে ভিডিওটা নিজের দাবি করবেন। দুনিয়াদারি এতই সোজা যে আরেকজনের ভিডিও দুই চারটা কথা বলে নিজের হয়ে গেল, না, নিজের হয় নাই। এই কাজগুলো কেউ করবেন না একদমই। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে কথা না বলে ডুইট করা। কথা না বলে কিছু ভাই বন্ধু রয়েছেন যারা অলরেডি ডুইট ভিডিও বানাচ্ছেন, যেমন কি উপরে ভিডিওটা চলতেছে, উপরে বা নিচে ভিডিওটা চলতেছে, আপনি শুধু তাকাই রয়েছেন, শুধু তাকাই আছেন। এটাকে এক ধরনের বলা হয় রিয়াকশান ভিডিও। আর রিয়াকশান ভিডিও বানানোর জন্য অনেকে এডিট জানে, আবার অনেকেই জানে না। শুধুমাত্র একটা ভিডিও চলতেছে, আপনি সেই ভিডিওটার দিকে তাকিয়ে রয়েছেন, তাহলে ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট কপি একটা ভিডিও, আপনি কোনো কথাই বলতেছেন না। আর যদি আপনি রিয়াকশান ভিডিও বানান, সেক্ষেত্রে কি হয়, আপনি একটু একটু দেখাবেন, অন্যের ভিডিওটা আপনি দুই তিন সেকেন্ড করে দেখাবেন, ভিডিওটা সম্পর্কে কথা বলবেন, আবার ওই ভিডিওটা দুই তিন সেকেন্ড দেখাবেন, ভিডিওটা সম্পর্কে কথা বলবেন। এটাকে রোস্টিং ভিডিও বলা হয়, রিয়াকশান ভিডিও বলা হয়। এভাবে আপনি ভিডিও বানাইতে পারেন। তবে আপনি শুধুমাত্র বসে রয়েছেন, বেদমার মতো বসে চাই রয়েছেন, তাকাই রয়েছেন হাওয়া গোবার মতো, এই হাওয়া গোবার মতো শুধু চাই থাকা যে সমস্ত ভিডিওগুলো রয়েছে তারা বিপদে পড়ে যাবেন। আপনাদেরকে অবশ্যই ভিডিওর ভিতরে কথা বলা লাগবে, রিয়াকশান দেওয়া লাগবে, ভিডিওতে কি চলতেছে সেটার রিয়াকশান আপনাদেরকে দেওয়া লাগবে। যদিও বা একটা ভিডিও চলতেছে, সেই ভিডিওটাতে এই মুহূর্তে কি হচ্ছে আপনাকে হাসতে হবে, কথা বলতে হবে, মজা করতে হবে, এগুলাকে বলা হয় রিয়াকশান ভিডিও। শুধুমাত্র তাকাই রইলাম কি হচ্ছে না হচ্ছে কোনো খবর নাই, তাহলে ওই ধরনের ভিডিওগুলো বানানোর একদমই দরকার নাই, বুঝতে পারছেন। এরপরে আসেন, কিছু ভাই বন্ধু রয়েছেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ডুয়েট ভিডিও বানাচ্ছেন, মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলতেছেন, নিজেকে ছোট্ট করে কোনা দিয়ে একটুখানি বসাই দিচ্ছেন। এর আগেও এগুলাকে নিয়ে কথা বলছি, এই কাজটা জীবনেও করবেন না, এই কাজটা ভুলেও করবেন না। এই কাজটা যদি করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার মনিটাইজেশন চলে যাবে। মনিটাইজেশন যদি না পান তাহলে পাবেন না, যদিও বা পান চলে যাবে, এটা গ্যারান্টি। যারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাচ্ছেন তাদের মনিটাইজেশন যাবে, এটা মিস নেই। অনেক বড় বড় আইডির মনিটাইজেশন চলে গেছে। নুরুল আমিন নামে একটা পেজ ছিল, প্রায় দুই তিন মিলিয়নের মতো ভিউ ছিল, তারও মনিটাইজেশন চলে গেছে। তারপর সাবুস সানি কি আছে, তারও মনিটাইজেশন চলে গেছে। এরকম আরও আপনারা অনেক জানবেন, অনেক লোক রয়েছে যাদের মনিটাইজেশন চলে গেছে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও তৈরি করার জন্য। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিজেকে ভিডিও কোনা কর্নারে একদম কোনা দিয়ে ছোট্ট করে বসাই দিয়ে সম্পূর্ণ ভিডিওটা চলে। আপনার অন্যের একটা ভিডিও, কথাটা আমার বুঝেন, অন্যের একটা ভিডিও আপনি <clears throat> download করলেন, করার পরে নিজেকে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট দখল করছেন, ভিডিওটার অন্যের ভিডিওটার মাত্র পাঁচ পার্সেন্ট দখল করছেন। এখন আপনি মাত্র পাঁচ পার্সেন্ট দখল করে তাহলে কি ভিডিওটার মালিক হয়ে যেতে পারবেন? এটা কি সম্ভব? একটা ভিডিওর পাঁচ পার্সেন্ট দখল করে কীভাবে ভাই মালিক হয়? একটা ভিডিওতে আমরা যখন ডুইট ভিডিও বানাচ্ছি পঞ্চাশ পার্সেন্ট দখল করার পরও তো একটা ভিডিওর মালিক হতে কষ্ট হয়। তাহলে আপনি মাত্র ব্যাকগ্রাউন্ড চেঞ্জ টেঞ্জ করে মাত্র চার পাঁচ চার পার্সেন্ট কিংবা পাঁচ পার্সেন্ট জায়গা দখল করছেন ভিডিওতে, এভাবে হবে? এভাবে কোনো অবস্থা হবে না, আপনার মনিটাইজেশনটা চলে যাবে। কথাগুলো বুঝে নেবেন, কোনো অবস্থাতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ডুইট ভিডিও বানাবেন না। আজকে না হোক কালকে না হোক পরশু হলেও আপনার মনিটাইজেশন চলে যাবে। আর যারা পান নাই তারা মনিটাইজেশন পাবেন না, বুঝতে পারছেন? এরপরে আসেন, এরপরে হচ্ছে যে রাইট ম্যানেজার চালু আছে কিনা কিভাবে বুঝবেন? রাইট ম্যানেজার চালু আছে কিনা এটা কিভাবে বুঝবেন? হ্যাঁ, অনেক ভাই বন্ধু রয়েছেন রাইট ম্যানেজার চালু আছে কিনা এটাকে নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। রাইট ম্যানেজার একটা ভিডিওতে চালু আছে কিনা এটা আপনি আপলোড না করা পর্যন্ত বুঝবেন না। আমি ক্লিয়ার বলতেছি। ধরেন একজন মানুষের রাইট ম্যানেজার চালু আছে, তার রাইট ম্যানেজার চালু আছে কিনা এটা বোঝার জন্য যখন আপনি আপনার ফেজ থেকে যখন ভিডিওটাকে আপলোড দিবেন তখন দেখবেন যে নিচে দিয়ে তার ফেজের নামটা শো করতেছে, ঠিক তখনই বুঝবেন যে তার রাইট ম্যানেজার চালু রয়েছে।
এর আগে বোঝার আরও কিছু সিস্টেম রয়েছে, সেগুলো হচ্ছে যে যেগুলা ব্লু ভেরিফাই করা থাকে, বিশেষ করে যে সমস্ত আইডিগুলার দেখবেন যে আপনি ফলোয়ার তিন চার লাখের উপরে, তিন চার লাখের উপরে দেখা যাচ্ছে যে উনি অরিজিনাল ভিডিও বানাচ্ছে, উনি অরিজিনাল ভিডিও বানাচ্ছে, ডুয়েট টুয়েট কপি কন্টেন্ট নিয়ে কাজ করতেছে না। যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে কপি কন্টেন্ট রিয়াকশান নিয়ে কাজ করতেছে তাদেরকে ফেসবুকে রাইট ম্যানেজার দিচ্ছে না। কিন্তু যারা একেবারে অরিজিনাল ভিডিও বানাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট নিজে খুদ ভিডিও বানাচ্ছে, ওই সমস্ত পেজ যেগুলো আছে, আইডি যেগুলো আছে, এগুলোর ভিতরে যদি মোটামুটি যদি পাঁচ লাখের উপরে যদি ফলোয়ার থাকে, মিলিয়ন ফলোয়ার থাকে, তাহলে আপনি সেটাকে ধরে নিতে পারেন যে এটা রাইট ম্যানেজার চালু রয়েছে। তো ওই সমস্ত আইডিগুলো থেকে একটু দূরে থাকা লাগবে। নিউজ জাতীয়, ফানি জাতীয়, গ্রাম অঞ্চলের হাঁটা উঁটা জাতীয় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলোকে নিয়ে আপনাকে অবশ্যই ডুয়েট ভিডিও বানাইতে হবে ভাই। রাইট ম্যানেজারগুলো একটু সাবধানে নেবেন। বিশেষ করে আলামিন ভাই রয়েছে, তার রাইট ম্যানেজার চালু রয়েছে, তার ভিডিও যদি কেউ যদি ধরে তাহলে সে কপি কন্টেন্ট দেয়। থটস অফ বিল্লালের রাইট ম্যানেজার চালু রয়েছে, তার ভিডিও যদি কেউ যদি ধরে তাহলে সেও কিন্তু কপি কন্টেন্ট মাইরা দেয়। রাকিব হোসাইন, তৈদা ফ্রেদি, এদের ভিডিও যদি কেউ নেয় তাহলে এরা কী করে, কপি কন্টেন্ট দিয়ে দেয়, কপি স্ট্রাইক মাইরা দেয় ভাই। তো ওদের রাইট ম্যানেজার চালু রয়েছে অলরেডি, বুঝতে পারছেন। এরপরে আসেন ভিডিওতে, একটা যে ডুইট ভিডিও বানাবেন সেই ডুইট ভিডিওটার ভিতরে নিজের নাম বা ফেজের নাম বা দেখাচ্ছে নিজের একটা ছবি আপনাকে ইউজ করা লাগবে। সাইফুল ভাই দেখবেন যখন ডুইট ভিডিও বানাচ্ছি তখন ডুইটের অংশে, নিজের অংশে না, মানে আপনি তো অর্ধেক অর্ধেক ডুইট ভিডিও বানাবেন, আপনি যে অর্ধেকে থাকবেন সে অর্ধেকে কিছুই করা লাগবে না, কারণ এটা সম্পূর্ণ আপনার অরিজিনাল। উপরে যে অর্ধেক রাখবেন কপি কন্টেন্টটা যেটা রাখবেন ডুইট বানাচ্ছেন যে, ওই কপি কন্টেন্টের মধ্যে আপনি একটা লেখা লিখে দিবেন, সেইখানে আপনার পেজের নামটা বসায় দিবেন, এক কোণা দিয়ে আপনার একটা লোগো বসায় দিবেন, আপনার একটা ফিক্সারের অংশ বসায় দিবেন, তাহলে ওই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হয়ে যাবে। যদি একটা ভিডিও যদি এইভাবেই যদি আপনি এডিট করেন তাহলে ভিডিওটার মালিকানা আপনি নিজে দাবি করতে পারবেন। আসেন ঢাকা টিমকে ধন্যবাদ জানাই। ঢাকা টিম একটা সেলিব্রেশন করছে, সাইফুল ভাইয়ের সাইন নাম্বার যে ফেজটা রয়েছে, সাইফুল ভাই সেই ফেজের ভিতরে দুই লক্ষ ফলোয়ার ডান ভাই। এই কারণে ঢাকা টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা যে ভালোবাসা দেখাইছে তাদের প্রতি আমি চির কৃতজ্ঞ থাকবো। রহিম ভাই রয়েছে, এরপরে দেখা যাচ্ছে আমাদের সোহাগ ভাই রয়েছে, আরফাত ভাই রয়েছে, আমিন মিডিয়া রয়েছে, আমাদের আক্তার ভাই রয়েছে। তো আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা একটা সাইফুল ভাই উপস্থিত না থাকা সত্ত্বেও কেক কেটে যে একটা সেলিব্রেশন করছেন। এখন আমরা চাইতেছি আমরা চট্টগ্রামের ভিতরে একটা টিম গঠন করব। ঢাকা টিম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন চট্টগ্রামের একটা টিম গঠন হবে ইনশাল্লাহ। আর চট্টগ্রামের ভিতরে রয়েছে আমাদের বাচ্চু ভাই রয়েছে, চট্টগ্রামের ভিতরে আমাদের শিমুল ভাই রয়েছে, আমাদের শিমুল ভাই, বাচ্চু ভাই, এরপরে আইয়ুব খান, উনি এখন নাই, উনি নাকি বাড়িতে চলে গেছে। এখন আমাদের নুরুল আমিন ভাই, নুরুল আমিন ভাই হচ্ছে সিরামিক ডিজাইনের নুরুল আমিন ভাই, নুরুল আমিন ভাই থাকবে, শিমুল ভাই থাকবে, আমাদের বাচ্চু ভাই থাকবে, তারা মিলে চট্টগ্রামের ভিতরে একটা টিম গঠন করে দিবে। আশা করতেছি আমাদের চট্টগ্রামের ভিতরে একটা প্রোগ্রাম হবে। আমরা আশা করতেছি এখন সেই টিমটা আগে গঠন করে, যারা চট্টগ্রামের টিমে যুক্ত হতে চান তারা অবশ্যই শিমুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সিরামিক ডিজাইনের নুরুল আমিন ভাই যিনি রয়েছেন তার সাথেও যোগাযোগ করতে পারেন। তাহলে তারা কথাবার্তার মাধ্যমে চট্টগ্রামের ভিতরে একটা টিম গঠন করে দিবে এবং কি ওই টিমের হাত ধরে আমরা চট্টগ্রামে আশা করতেছি একটা প্রোগ্রাম রাখবো। বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছেন প্রত্যেকে কিন্তু এই প্রোগ্রামে আসতে পারবেন। আর এখানে রেজিস্ট্রেশন ফ্রি, আহামরি কিছু রাখবো না, আহামরি কিছু রাখবো না, যাতে আমরা সবাই একত্রিত হব। দুপুরবেলার খাবার দাবারের ব্যবস্থা করলে কত যায় সেটা আমরা চিন্তা করব। আর একটা জায়গা, যে একটা প্রোগ্রাম করার জন্য একটা জায়গা, সেটার ভাড়া দেওয়া লাগে বা দেখা যাচ্ছে যে সেইখানে কিছু ডেকোরেশন করা লাগে, এই মিলিয়ে যা কিছু খরচ হবে আমরা এগুলাই ধার্য করব। আহামরি কেউ মনে কষ্ট নেওয়ার দরকার নেই যে অনেক টাকা চাইবে বা দুই আগের ঢাকা প্রোগ্রামে দুই হাজার টাকা করে নেওয়া হয়েছিল, সেটা দেখা যাচ্ছে প্রোগ্রামটাও সেরকম হয়েছে ভাই, খরচের একটা প্রোগ্রাম হয়েছে। তো এই কারণে আর কারো তেমন একটা খরচ আমরা লাগাবো না, যাতে প্রত্যেকটা ভাই বন্ধু প্রত্যেকটা ভাই বোন সেখানে অংশগ্রহণ করতে পারেন চট্টগ্রামের প্রোগ্রামে। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সেটা হবে আরও কয়েক মাস পরে ভাই, এখন থেকে আমরা আলোচনা করতেছি। ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছে প্রত্যেকের মনের ভিতর আমরা এটা দিয়ে দিচ্ছি যাতে মনের ভিতরে একটা স্পিড বেড়ে যায় কাজের প্রতি। এই কারণে প্রোগ্রামগুলো করা, প্রোগ্রামগুলো করার উদ্দেশ্য অন্য আর কিছু না, সেইখান থেকে টাকা নিব, রেজিস্ট্রেশন করবো বা ইনকাম হবে বিষয়টা এমন না ভাই, শুধুমাত্র আপনাদের মনের ভিতরে যাতে একটা স্পিড কাজ করে, শত শত কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে, ভাই বন্ধু যারা রয়েছে, সবাই যাতে মিলিত হয়, একজন আরেকজনের সাথে যাতে পরিচিত হতে পারে, এই প্ল্যাটফর্মে যাতে আমরা পরিচিতর মাধ্যমে আমাদের ফেস ভ্যালুগুলো যাতে আমরা তৈরি করতে পারি, জাস্ট এই কারণে আসলে প্রোগ্রামগুলো করা। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক মাইরা দেন ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।